মুর্শিদাবাদ জেলায় জাতীয় কংগ্রেস দলকে আরও মজবুত করতে নতুন পদক্ষেপ। আজ বিকেলে মহালদারপাড়ায় কফি শপে আইএনটিইউসির আয়োজিত হল এক বিশেষ চায়ের আড্ডা। উপস্থিত ছিলেন আইএনটিইউসির মুর্শিদাবাদ জেলা প্রেসিডেন্ট অসীম শেখ, তেঘরি জাতীয় কংগ্রেসের সদস্য মহরম, শেখালিপুর অঞ্চলের খাবির শেখ, তেঘরি আইএনটিইউসি অঞ্চল সভাপতি মোস্তফা শেখ, এছাড়াও ছিলেন সাদেক শেখ সহ ব্লক ও বিভিন্ন অঞ্চল কর্মীরা। বৈঠকে মূলত আলোচনা হয় কিভাবে সংগঠনকে গ্রামীণ স্তরে আরও সক্রিয় করা যায় এবং আগামী দিনে দলকে এগিয়ে নিতে নতুন পরিকল্পনা করা হবে। এই ধরনের কর্মসূচির মাধ্যমে কংগ্রেস কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ছড়াচ্ছে বলে মনে করছেন স্থানীয় নেতৃত্ব। তেঘরি থেকে মোহাম্মদ হোসেনের রিপোর্ট, জঙ্গিপুর নিউজ।
হয়েছেন আরএসএস থেকে, আরএসএস এর সংগঠনীয় একটা দল বিজেপি, যিনি সর্বসময় কাজ করতেন ইংরেজের দালাল হিসাবে, এমনভাবে কাজ করত এই জাতীয় কংগ্রেসের গান্ধীজির গোপন কথা নিয়ে যেয়ে কিন্তু ওই ইংরেজেরকে তুলে ধরতো, যেন একটা ভারতবর্ষের ধর্মীয় দাঙ্গাবাজি থেকে শুরু করে ওই বিজেপি আরএসএস এর কাজ ছিল। তো আমরাকে কি করতে হবে, এই যে ছাব্বিশে আমাদেরকে একটু শক্ত হবে। আমাদের দেখেন গান্ধীজি চলে গেছে, কিন্তু আমরা আবার পুনরায় কিন্তু একটা গান্ধীজি ফেরত পেয়েছি। আমাদের প্রিয় নেতা, রাষ্ট্রীয় নেতা তিনি হচ্ছেন রাহুল গান্ধী, যে এমন কোনো ব্যক্তি নাই, এমন কোনো ব্যক্তি নাই যে তিনি তার কাছে যেয়ে পৌঁছায় নাই। আপনি দেখেছেন ভোট চুরি থেকে যিনারাকে মৃত্যুবরণ করে দেওয়া হয়েছিল, তাদের কাছে যেয়ে তাদের সঙ্গে বসে তারাকে আবার জিন্দা করে নিয়ে এসেছেন। তিনি কে? আমাদের রাহুল গান্ধী।
কর্মসূচি বলতে আজকে আমাদের চায়ের চর্চা ছিল। চায়ের চর্চা মানে যেহেতু আমাদের রাহুল গান্ধী, অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে আমাদের মানে জাতীয় কংগ্রেসটা বিগত দিন থেকে পিছিয়ে আছে, সেটাকে পুরানো কর্মীদেরকে নিয়ে আমাদের কাজ অপর মহল থেকে যেটা নির্দেশ আছে রাহুল গান্ধী, অধীর চৌধুরী, তো আমরা পুনরায় তাদেরকে নিয়ে পথে নামছি বা পুরানো কর্মীদেরকে চাগিয়ে আমরা পথে নিয়ে আসছি। আর বিষয়বস্তু হচ্ছে যে ছাব্বিশে হচ্ছে আমাদের নির্বাচন, সেই নির্বাচনের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যেভাবে ই হচ্ছে, সেইগুলো আমরা তাদেরকে বুঝালাম যে আগামী দিনে আমাদের যে রাহুল গান্ধী যেভাবে গরিবদের জন্য কাজ করছে, আজকে নিজে আমাদের জাতীয় কংগ্রেসের ছাতা, তিনি জাতীয় কংগ্রেসের রাজকুমার, তিনি গান্ধী পরিবারের রাজকুমার, আমাদের দ্বিতীয় গান্ধী তিনাকে পেয়েছি আমরা, পেয়ে খুব খুশি। সেই যেভাবে কাজ করছে তারই সূত্র মারফে আমরা সেই ছোট্ট খাট্ট এই জায়গার জায়গার আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় চায়ের চর্চার মাধ্যম দিয়ে আমরা জাতীয় কংগ্রেসের বৃদ্ধির কাজ আমরা করছি।
সফলতা বলতে দেখেন, বিগত দিনে যেভাবে আমাদের মন্ত্রী সাহেব বা আরো কিছু যেভাবে আমাদেরকে মেম্বার বা আমাদের কর্মীকে যেভাবে ছিনিয়ে নিয়েছে, সেই পাল্টা জবাব দেওয়ার জন্য আমরা সে পথে নেমে গেছি। আর এই কাজ আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কাজ হচ্ছে কি না হচ্ছে। সোশ্যাল মিডিয়া এর আগেও চায় চর্চায় বসেছিলাম, অনেক লোক এসেছিলো, আজকেও এসছে, আপনারা দেখলেন কাজ হচ্ছে কি না হচ্ছে, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আমাদের জাতীয় কংগ্রেস আগামী দিনে রঘুনাথগঞ্জে আমাদের লিড হবে, আর জাতীয় কংগ্রেসের প্রভাব অনেকটাই আমাদের ভালো আছে।
কি বার্তা দিতে চাইবেন?
দেখেন, এসআই নিয়ে যেটা বিহারে হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে। তো এসআই নিয়ে ভয়ভিত্তির কোনো কারণ নাই, যেহেতু দু হাজার দুই সালে যেটা যেটা আপনার ভোটার লিস্ট আছে সেটাতে নাম থাকলেই কোনো অসুবিধা নাই, আর যদি না থাকে সেটাকে উঠিয়ে নেওয়ার ব্যবস্থা করতে হবে। আর বিষয়বস্তু হয়েছে যে প্রত্যেকটা ছেলে এখন ধরেন শিক্ষিত আছে, মাধ্যমিক পাস আছে প্রায় ছেলে, যাদের মাধ্যমিক পাস আছে তাদের কোনো অসুবিধা নাই। আর পুরানো যারা আদি মানুষ আছে তাদেরকে একটু কাগজপত্র, জন্ম, যাদের অনলাইনে জন্ম সার্টিফিকেট নাই, এগুলো সব ইয়ে করে নেবে। এমনি কোনো অসুবিধা আমি যতটা মানে দেখতে পাচ্ছি অসুবিধা নাই। কিন্তু আমাদের মমতা ব্যানার্জি এর আগে এই এসআই নিয়ে এই সব কিছু নিয়ে রাজনীতি খেলে এর আগে ভোট করেছেন। তো আমরা বলবো জনগণকে যে এই সব নিয়ে ভাববেন না, ভয়ভিত্তি পাবেন না, আমাদের রাহুলজি আছে, তা অধীর চৌধুরী আছে, তা সামলে নিবে। আমার পরিচয়, আমি মুর্শিদাবাদ জেলা I N T ইউসির জেলার ভাইস প্রেসিডেন্ট Asim Sheikh.